নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ বানাবো মাত্র পাঁচ মিনিটে প্রেসার কুকারে কিভাবে ঝরঝরে fried rice বানানো যায় সেই রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি একটা বাটিতে একটা কাপ নিয়েছি, এই কাপ মেপে আমি দু কাপ বাসমতি চাল নিয়ে নিচ্ছি। আপনারা গোবিন্দভোগ চাল দিয়েও এটা করতে পারেন। আমি বাসমতি চাল নিয়েছি। এবার চালটাকে আমি ভালো করে দু থেকে তিনবার জল দিয়ে ধুয়ে নেব। জল ধুয়ে চালটাকে জল ঝরানোর জন্য রেখে দিলাম। এদিকে একটা প্রেশার কুকারের মধ্যে দু চামচ মতন সাদা তেল গরম করে কিছুটা পনির আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পনিরটা দিয়ে প্রথমে ভেজে তুলে রেখে দিচ্ছি। পনিরটাকে তুলে নিয়ে এর মধ্যে এক চামচ আমি ঘি দিয়ে দেব। ঘিটা গলে গেলে এর মধ্যে দিচ্ছি একটা তেজপাতা আর কিছু গোটা গরম মশলা, দুটো এলাচ, দু টুকরো দারচিনি আর তিন চারটে লবঙ্গ। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এক চা চামচ মতন কুচানো আদা দিয়ে দিলাম। আদাটাকেও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতন গাজর কুচি। গাজরটাকে হালকা করে একটু ভেজে নেব। গাজরটা ভাজা হয়ে গেলে পরে কিছু কাজু আর কিশমিশ আমি আগে থাকতে ধুয়ে রেখেছিলাম, সেই কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। কাজু কিশমিশটাকেও গাজরের সাথে আবার একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ক্যাপসিকামের কুচি। ক্যাপসিকামটাকে দিয়েও আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর সব কিছু ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন ধুয়ে জল ঝরিয়ে রাখা চালটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো সময় মাত্র পাঁচ মিনিটে এই ফ্রাইড রাইসটা প্রেসার কুকারে বানিয়ে দেখবেন, একদম ঝরঝরে হবে। আর এই যে চালটা দিয়ে আমি এখন একটু চালটাকে এই সব সবজির সাথে মিশিয়ে নিয়ে ভেজে নেব। চালটা যতক্ষণে না ঝরঝরে হয়ে যাচ্ছে ততক্ষণ একটু চালটাকে ভাজতে হবে। দু তিন মিনিট ভাজার পর চালটা এখন একদম ঝরঝরে হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতন নুন আর দেব এক চা চামচ চিনি। নুন আর চিনিটাকে আবারও একটু মিশিয়ে নেব ভালো করে।
নুন চিনিটা মেশানো হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থাকতে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিচ্ছি। আমি দু কাপ চাল নিয়েছিলাম, যেহেতু প্রেসার কুকারে বানাচ্ছি তাই আমি এখানে সাড়ে তিন কাপ জল নিয়েছি। ভালো করে নেড়ে দিলাম, দিয়ে এবার প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে একটা সিটি দিয়ে গ্যাস অফ করে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গেছে। এখন এই যে একটুও স্টিম আর ভেতরে নেই, আমি একটা চামচ দিয়ে দেখে নিলাম। এবার আমি কুকারটা খুলে নিয়েছি আর দেখুন আমার ফ্রাইড রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। একটু ওপর নিচ করে নাড়াচাড়া করে দিলাম ভাতটাকে। আর এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে ভেজে রাখা পনিরের টুকরোগুলো, আর দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আপনারা এখানে একটু ঘিও দিতে পারেন, আবার আমি আর ঘি দিইনি। এবার এই গরম মশলার গুঁড়ো আর পনিরটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের এই প্রেসার কুকারে মাত্র পাঁচ মিনিটে ফ্রাইড রাইসের রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। এখন আমি একটা ডিশের মধ্যে সার্ভ করে দিচ্ছি। যে কোনো দিন আপনারা মাত্র পাঁচ মিনিটে এই ফ্রাইড রাইসটা বানিয়ে নিতে পারবেন। ফ্রাইড রাইসের সঙ্গে আমি একটু পনিরের তরকারি আর একটু চাটনি দিয়ে পরিবেশন করে দিলাম। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।